ওয়াসাল্লাম। এক ব্যক্তি নবীজির দরবারে আসলো, এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, কদ আসাবানিল জাহাদ, পেটে বড় খিদা। ওগো আল্লাহর নবী, দুই দিন তিন দিন হয়ে গেল আমার পেটে কোনো খাবার নাই, বড় খিদা নিয়ে আপনার দরবারে আসলাম, কিছু খাবারের ব্যবস্থা করে দেন। এবার নবীজির শিক্ষাটা দেখেন। ফাবাআসা ইলা নিসাই, আল্লাহর নবী একজন সাহাবীকে ডাক দিলেন, এদিকে আসো, আমার যত বিবির ঘর আছে প্রত্যেকটা বিবির ঘরে তুমি তালাশ করে দেখো কার ঘরে কি খাবার আছে, আমি আমার প্রতিবেশীকে খাবার খাওয়াইতে চাই। সুবহানাল্লাহ বলেন না। একজনকে পাঠাই দিছে, ওই বেচারা নবীজির এগারো বিবির ঘরে ঘুরছে। আম্মা জান, নবীজি পাঠাইছে, কোনো খাবার আছে কি? না, খাবার নাই। আপনার ঘরে আছে? নাই। এবার ওই বার্তাবাহক নবীজির দরবারে এসে বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, আপনার সব বিবিদের বক্তব্য একটাই, ফাকুল নামা মানা ইল্লাল মা। নবীজির বিবিরা বলেন, আমাদের ঘরে পানি ছাড়া আর কোনো খাবার নাই। মানে নবীজির ঘরে এই পানি ছাড়া আর কোনো খাবার নাই, রসুলের ঘরে কোনো খাবার নাই। আবু দাউদ শরীফের বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক মাস নয়, দুই মাস নয়, তিনটা চাঁদ দেখছি নবীর ঘরে খেজুর আর পানি ছাড়া কোনো খাবার ছিল না। অথচ তিনি কে? মা জামা আল্লাহুল খায়রা কুল্লাহু লিআহাদ ইল্লা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানের যত শ্রেষ্ঠত্ব, জমিনের যত শ্রেষ্ঠত্ব, পৃথিবীর আগের যত শ্রেষ্ঠত্ব, পৃথিবীর পরের যত শ্রেষ্ঠত্ব, জান্নাতের যত শ্রেষ্ঠত্ব, মিজানের যত শ্রেষ্ঠত্ব, হাসরের যত শ্রেষ্ঠত্ব, সব একসাথে আল্লাহ পাক পৃথিবীর কোন নবীকে দেয় নাই, শুধু আমার নবীরে দান করছে। আর এই নবীর ঘরে পানি ছাড়া কিচ্ছু নাই। বিষয়টা কি বলেন না? নবীজির ঘরে পানি ছাড়া কিচ্ছু নাই, নবীজির ঘরে কিছু নাই। সাহাবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবী কাঁদতেছে, ওগো নবীজি, আপনার কাছে আসছে খাবার চাইতে, আর আপনার ঘরেই তো খাবার নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুপায় হয়ে একটা ঘোষণা করছে, মাই ইউদিফু হাদা আও ইয়াদুম্মু হাদা, আমার এই সাহাবী তার পেটে বড় খিদা, আমার ঘরে তো কোনো খাবার নাই, তোমাদের কার ঘরে খাবার আছে, কে আছো তারে আজকে একটু মেহমানদারি করাই দাঁড়াও। ফাকালা রাজুলুম মিনাল আনসার, এক আনসার সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে আজকে মেহমানদারি করাবো, যাও নিয়ে যাও। ফানতালাকা বিহি ইলা ইমরাতিহি, ওই সাহাবী নবীজির সাহাবী মেহমানকে তার বাড়িতে নিয়ে গেল। তার বিবির কাছে গিয়ে বলে, আকরিমি দাইফ রাসূলিল্লাহ, ও বিবি আমার, আজকে তোমার বাড়িতে একজন মেহমান নিয়ে আসছি। আরে আশ্চর্য, বলা নাই কোয়া নাই আপনি মেহমান নিয়ে আসছেন? কহা কোত্থেকে নিয়ে আসছেন? এই মেহমান সাধারণ কোনো মেহমান নয়, এই মেহমান সরাসরি নবীজির মেহমান। সুবহানাল্লাহ, নবীজির।